অনেকদিন পর সবাই মিলে ঘুরতে গেছিলাম বাগেরহাটের গোয়ালমাঠ জমিদার রায় সাহেবের বাড়িতে। এই জমিদার বাড়িটি আজ থেকে প্রায় আড়াইশো অথবা তিনশো বছরের পুরনো। বাগেরহাটের গোয়ালমাঠ আমার মেজো অপর শ্বশুর বাড়ি, ওইখানে আমি অনেকবারই গিয়েছি কিন্তু কখনো জমিদার বাড়িতে যাওয়া হয়নি। এবার মেজো আপু অনেক বলার পরে ভাবলাম যে একটু ঘুরেই আসি, হাতে যেহেতু সময় আছে তাই সবাই মিলে চলে আসলাম ঘুরতে। এখানে আসার পর আমার ভাগ্নিরা ভিডিও করার জন্য এবং ছবি তোলার জন্য পাগলের মতো হয়ে গেছিল। এই যে দেখেন ওরা ছবি তোলার জন্য দাঁড়িয়েছিল, কিন্তু আমি ওদের ছবি না তুলে আমি ভিডিও করতেছিলাম। এটা হলো জমিদার বাড়ির মন্দির। এখানে দুইটা মন্দির ছিল একসাথে, অনেক পুরনো, তার কারণে কোনো কিছুই বোঝা যাচ্ছে না, শুধু আপনার দেয়ালগুলোই আছে, আর কোনো কিছুই অবশিষ্ট নাই। আর মন্দিরের কোনো আকার আকৃতিও কোনো মূর্তি বা কোনো কিছু এর মধ্যে ছিল না, সবকিছুই নষ্ট হয়ে গেছে, ভেঙে চুরে গেছে। মন্দিরের আশেপাশে শুধু ফাঁকা মাঠ ছিল। আর এই হলো জমিদার বাড়ি, একটা হাভেলি, অনেকগুলো হাভেলির মধ্যে এই একটা হাভেলি। পাশেই কিন্তু এখানে কৃষি কলেজ আছে একটা। আর এই যে বাড়িটি দোতলা। এই বাড়ি নিয়ে অনেক ইতিহাস আছে যেগুলো আমি জানি না, তবে যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো চলেন এবার জমিদার বাড়ির ভিতরে কি অবস্থা, কেমন আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এটা যেহেতু অনেক বছরের পুরনো একটি দালান, তো এর অবস্থা কি হতে পারে এটা তো আপনারা বুঝতে পারছেন। এই যে দরজা জানলা সবগুলো কিন্তু ভেঙে গেছে, সব ভেঙে ভেঙে নিচে পড়ে আছে। আর কোনো রুমের জানালা দরজা কোনো কিছুই ভালো ছিল না, সবকিছুই নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, শুধু রুমটাই ছিল। গ্রামের লোকদের কাছ থেকে শুনেছি এখানে নাকি আগে ভূতের আনাগোনা ছিল, যদিও দুই হাজার পঁচিশ সালে এসে এটা বিশ্বাস করা খুবই কষ্টকর। তবে গ্রামের লোকেরা বলল এখানে নাকি রাত হলেই নুপুরের আওয়াজ পাওয়া যেত, হাসির আওয়াজও পাওয়া যেত। রাতের বেলা কেউ নাকি রাস্তা থেকে যাওয়া আসা করতো না। আর এই বাড়িটাও কেমন যেন একটু ভূতের টাইপের। নিচতলা তো দেখা শেষ, এবার দেখি দোতলার কি অবস্থা। শুনেছি এই জমিদার নাকি খুবই অত্যাচারিত জমিদার ছিল, গরিব প্রজাদের কাছ থেকে জোর করে খাজনা আদায় করত এবং তাদের উপর খুবই অত্যাচার করত, মারধর করত। এই এলাকায় যদি কোনো ছেলে নতুন বিয়ে করত তাহলে প্রথম রাত ওই ছেলের বউকে জমিদারের কাছে রেখে যাওয়া লাগতো। রায় বাহাদুর ছিল খুবই উচ্চ শিক্ষিত এবং অহংকারী একজন ব্যক্তি। তার বাড়ির সামনে থেকে নিম্ন বর্ণের কোনো মানুষ চলাচল করতে পারতো না। এই বাড়িটির এখনকার অবস্থা এরকম হলেও সেই সময়ে বাড়িটি খুবই সুসজ্জিতভাবে সাজানো ছিল। লোকমুখে জানা যায় এই জমিদারটি ছিলেন একজন ইসলাম বিরোধী ব্যক্তি। এছাড়া যদিও কোনো প্রজা ওই বাড়ির সামনে দিয়ে যেত তাহলে তাকে জুতা খুলে বগলে করে নিয়ে যাওয়া লাগতো, এমনকি ছাতা মাথায় দিয়েও যাওয়া যেত না, ছাতা বন্ধ করে তারপর যাওয়া লাগতো।
এটা হলো রায় বাহাদুর বাড়ির পুকুর। এই পুকুরের পাশ থেকে যদি কোনো প্রজা হেঁটে যেত তাহলে তাকে এই পুকুর থেকে পানি পান করে যাওয়া লাগতো। পুকুর পাড়ে সবসময় একটি মগ রাখা থাকতো, আর ওই মগ দিয়েই পানি পান করা লাগতো। এমন ভাবে পানি খেতে হতো যাতে ওই প্রজার হাত যেন পুকুরের পানিতে না ভেজে। তখনকার সময়ে পুকুরটি কেমন ছিল জানি না, তবে এখন পুকুরটি কিন্তু ভীষণ সুন্দর লাগছে, শুধুমাত্র এই কচুরিপানা ফুলগুলোর জন্য। এইখানে একটা লেবু গাছ ছিল, লেবু গাছটি বেশ বড় আর অনেকগুলো লেবুও ধরেছিল। এই হলো জমিদার বাড়ির সামনের ফটো, দেখতেই কিন্তু খুবই সুন্দর। তখনকার সময় খুবই সৌন্দর্য ছিল, কিন্তু এখন এটার অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। আস্তে আস্তে এটা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। সামনের ফটক দেখলেই কিন্তু বোঝা যায় তখনকার সময়ে এই বাড়িটি কতটা সুসজ্জিতভাবে সাজানো ছিল। পিলারের কারুকাজগুলো আগের মতোই আছে, অনেক সুন্দরভাবে কারুকাজগুলো করা, যেগুলো এখনো অক্ষতভাবেই আছে। এই যে কাছ থেকেই দেখিয়ে দিলাম, সবকিছু নষ্ট হয়ে গেলেও ওই কাজগুলো কিন্তু এখনো আগের মতোই আছে। শুনেছি এই জমিদার নাকি সপরিবার সহ পালিয়ে গিয়েছিল ভারতে, আর এই জমিদারের কিভাবে মৃত্যু হয়েছে এটা এখনো পর্যন্ত অজানা রয়ে গেছে। জমিদার চলে যাওয়ার পর একজন এই বাড়িটি পাহারা দিত, সেও নাকি কিছুদিন পর মারা যায়, আর সেও কিভাবে মারা গেছে এটাও নাকি এখনো পর্যন্ত অজানা। তারপর থেকে জমিদারের আর কোনো বংশধরই আর ফিরে আসেনি এখানে। তখন থেকেই এই বাড়িটি অরক্ষিতভাবে পড়ে আছে। তো যাই হোক, যতটুকু জানা ছিল আমার ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।